হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বাঙালির একটি স্বপ্ন, বাংলাদেশের একটা স্বপ্নের জায়গায়। সেটি হচ্ছে যে পদ্মা সেতু। একটা সময় ছিল বাঙালির স্বপ্ন ছিল একটা পদ্মা সেতু। Because হচ্ছে যে পদ্মা সেতু হওয়ার পূর্বে যেনারা হচ্ছে যে বরিশাল ফরিদপুর গিয়েছেন তারা জানেন যে ওই পারে যেতে কী পরিমাণ কষ্ট সাধন করতে হয়েছে। সো আমি হচ্ছে যে রওনা করেছি নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ দিয়ে, অ্যান্ড হচ্ছে যে এইভাবে আমি প্রবেশ করব। সো এখন আমি আছি হচ্ছে যে মুন্সিগঞ্জ। তো মুন্সিগঞ্জ সম্পর্কে দু একটা কথা বলি। এটি আসলে মোটামুটি হচ্ছে যে একটা গ্রাম এরিয়া। এখানে হচ্ছে যে লাইনগুলি প্রায় ওয়ান বাই ওয়ান রাস্তাটা আছে। অ্যান্ড হচ্ছে যে মুন্সিগঞ্জে অনেক বেশি হচ্ছে যে চাষাবাদ হয়, আলু থেকে শুরু শুরু করে ধান চাষ, আখ চাষ, এগুলি অনেক বেশি হয় মুন্সিগঞ্জ। আর মুন্সিগঞ্জে একটা বিষয় দেখা যায় যে দোতলা টিনের বাড়ি দেখা যায়, ঘর দেখা যায়, এবং ওনারা কিন্তু রেডিমেড টিনের ঘর বিক্রি করে মুন্সিগঞ্জ। বাংলাদেশে অন্যান্য জায়গায় কিন্তু আপনি এগুলি তেমন একটা দেখতে পারবেন না। বাংলাদেশের খাদ্যের অধিকাংশ চাহিদা মেটে হচ্ছে যে এই মুন্সিগঞ্জ। তো যাই হোক, পদ্মা সেতুর একদমই নিকটে চলে আসছি। পদ্মা সেতু সম্পর্কে একটু বলি। পদ্মা সেতুটা হচ্ছে যে বাংলাদেশের একটা স্বপ্ন প্রতিটি মানুষের। পদ্মা সেতু যদি না থাকতো কি পরিমাণ হচ্ছে যে কষ্ট সাধন করতে হতো, এটা বলার বাইরে। আলহামদুলিল্লাহ পদ্মা সেতুটা হয়ে গেল। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন রেলওয়ে, এটিও হচ্ছে যে পদ্মা সেতুর পাশেই রেলপথটা হচ্ছে যে করা হয়েছে, স্থাপন করা হয়েছে। একদম ফরিদপুর বরিশাল থেকে যারা আসে খুব সহজে আসতে পারে। সো হচ্ছে যে এখন আমি পদ্মা সেতুর নিচেই অবস্থান করছি। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের কি স্বপ্ন পদ্মা সেতু। আসলে পদ্মা সেতু নিয়ে এবং এখানকার অবস্থান নিয়ে বলে কখনোই শেষ করা যাবে না। এই যে দেখেন ওখান থেকে রুট তিন চার মানে হচ্ছে যে লেনগুলি হচ্ছে যে একত্রিত হয়ে পড়ে অ্যাডজাস্ট হয়েছে। আর পদ্মা সেতু বাংলাদেশের সবচেয়ে বড় সেতু। এটি প্রায় হচ্ছে যে বারো কিলোমিটার এই সেতুটি অবস্থিত। অ্যান্ড হচ্ছে যে এটি হচ্ছে মাওয়া ঘাট। এই মাওয়া ঘাট সম্পর্কে অনেকেই জানেন, ইলিশ মাছ খেতে আসেন। অ্যান্ড হচ্ছে যে এখান থেকে একটা সময় ফেরি ছাড়তো, এখন আর নেই। তো সো দেখতে পাচ্ছেন ওই যে পদ্মা সেতুটা ছোট্ট ছোট গাড়ি দেখা যাচ্ছে। এখন আর হচ্ছে এখানে মানুষজন না থাকার একমাত্র রিজন হচ্ছে পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে মানুষের দুর্ভোগ কমে গিয়েছে এবং এখানে মানুষজন কমে গিয়েছে।